যাং, আজকে তো পৌষ সংক্রান্তি, পিঠে খাওয়ার দিন। সকালে তো গাও ধুছং, যে দেখং উড়ুনটা যে ফির কার বাড়িত আছে, মোর কি শখ, অতদিন থাকি খাওয়ার শখ যে তেলুয়া পিঠে খাম, সিংড়া পিঠে খাম। আজকে ফাইনালি সেই দিনটা। যাং, টক করে আনো। ওরে মাই, আমার হচ্ছে উড়ুন, আর তোমরা কোন এককালে আগত আগত দেয়া ভুকি নাকছেন, হ্যাঁ? আমরা সাইড করবেন নই। নিয়ে না যামতে। তোমরা এক আগত কোন এককালে সাইডখান করলেন, আমার উড়ুন আমার সাইড করা খায় প্রথমে। দাও, দাও, হুনে ফির ভুকিরে নাকছেন, আর নিয়ে যাও, নিয়ে যাও কবা নাকছেন, এলাই দাও, টক করে দাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
মহারানীটা এলা উঠে নাই ঘুম থাকি। নিয়ে যাং খালি উড়ুন আর গাইনটা। তত্তর করে আসবে এলা চাল গুঁড়া করির জন্য। আনির সময় নাই। এত বেলা হয়ে গেল, মহারানীটা এলা ঘুম থেকে উঠার সময় না হইল। কত হচ্ছে মোরে জ্বালা।
বড় মনে হয় উড়ুনটি আনছে। যাং চাল চারটে গুঁড়ে করি আনুং যেয়া।
আর বুড়েটাকে কত কইছং, একটা তেলের প্যাকেট আনেন। ওটা একটা তেলের প্যাকেট নাই আনে না, ওই জল দিয়ে এলা পিঠেটা খোয়ান।
আরে কে? মুই চাল গুঁড়া করং, মোর ভাতারের উড়ুন।
হ্যাঁ, আনির মুখে না হল, মুই একা কুত্তি থাকি উড়ুনটে আনলুং, এলা তোর ভাতারে উড়ুন হল, হ্যাঁ না? ভাতারটা কি তোর একলারে? মোরও তো ভাতার, তো মুই আনছুং যেমন আগত, মুই আগত ঢুকেন, বুঝছিস? তুই দেরি কর।
আনলে তো হবার নাই, ভাতারটা মোরও, আর ভাতারটা মোকে বেশি ভালোবাসে। নং সার, সার। মুই আগত গুঁড়া করং, সার।
মুই আগত গুঁড়া করি, মুই আনছুং মানে মুই।
সার।
সার তুই।
দেখ বড়, এই পিঠে খাওয়ার দিনত মোর মেজাজটা বেশি গরম করে দিবেন নস। মুই আগত গুঁড়া করিম চাইল।
দেখ ছোট, বুড়েটা কালকে কিন্তু তোক একেবারে একটা তেলের প্যাকেট দিছে, মুই চুপচুপ করি বেড়ার ফাঁক দিয়ে দেখছং, বুঝছিস?
ও হে, আমরা আইতো কি করি না করি, তুই নে বেড়ার ফাঁক দিয়ে দেখিস। ছি বড়, ছি, মুই তো তোর থাকি আশা করং নাই।
আশা তো মুইও করং নাই হে, বুড়েটা তোক মনে মনে এত ভালোবাসে। চল তা ছোট, আর কাজিয়া ঝগড়া না করি, একসাথে আমরা এগুলো গুঁড়া করি, তাহলে তোরটাও হবে, মোরটাও হবে। আর একটা গাইন আনুং গিয়া। নে ছোট, তুই তো ছোট মানুষ, ওর জন্য ছোট গাইনটা নে তুই।
না, মুই তো ছোট নিবেন না, মুই বড়টাই নিম মুই।
আরে তোর ওটে মোর খাটো হয়ে যায়, মুই একটু লম্বা না, তুই একটু ছোট আছিস, যেহেতু
তুই যতই কয়া, মুই বড়টাই নিম।
নে, মুই তোর সাথে আর না পাং, ঠিক আছে। ছোট, এগুলো কি করি রাখছিস? জানিস না গানি গানি একটা না গেলে ঝগড়া নাগে? এমনিতে তোর আর মোর ঝগড়া খালি খুটুর মুটুর লাগি থাকে, লাগি থাকে। আবার তুই
মুইয়ে না পাং, তুই ভালো করি পাইস। আর গানটি কায় নাকালে, তুই না নাকালু, তুই ঝগড়া করিস, মুই ঝগড়া না করং।
হ্যাঁ, হ্যাঁ, মুইয়ে ঝগড়া করং, তুই একটা ধোবা তুলসী পাতা নাকি?
মুই তখন চাল গুঁড়ো করি না পাং, তা করেক, মুই বসি খাম। কত পারে।
উড়ে কর, ওটা কি দেখিস না? দেখ, মুই বসি পিঠে খাওয়ার পাং না না পাং।
ও হ্যাঁ, তুই বসি পিঠে খাবু, থাকিস, তোক খানটা খোয়াং। এই নে, খা, খা, তুই মন্নের পিঠে খা।
নাটকি, তুই এটা কি করলু উঠিয়া? মোর মুখত এলে কি মাখি দিলু? দাং তোর মুখত মাখি দিম মুই। এলা কেমন নাগে এলা? এলা দেখ এলা কেমন নাগে। মোর মুখখান এত সুন্দর মুখখান মোর কি করে দিলু এটা? ছি।
থাকিস তো, তুই মোরে মুখখানত দিলু না।
ওই, আজকে পিটিয়া, আজকে এই পিটিয়া তোর।
পিটিয়া, এই যে খা, মন্নের পিঠে খা।
তুইও খা, মন্নের পিঠে খা তুইও।
আসুক আজকে বুড়েটা, সব কথা এলা কয়া দিম এলা।
মুই বুঝি কবার পাং না বুড়েটাক, মুইও কয়া দিম।